সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমানে অস্ট্রিয়া প্রবাসী মুরাদ হোসেন ভুইয়ার সৌজন্যে যে কঠিন একটি টুর্নামেন্ট, সে ঝিনাইদহ থেকে আগত আমাদের মুরাদ ভাই দুর্দান্ত খেলেছেন, যদিও একটি গেম পিছিয়ে গেছেন, তার চেয়ে দুর্দান্ত খেলে আমাদের সেতু ভাই বিজয়ী হয়েছেন। যাই হোক দর্শক শ্রোতা, আমি কথা বাড়াবো না। আমাদের এই মিডিয়াটি মিরপুর 6 নম্বর স্টেডিয়ামের অপোজিটে অবস্থিত। আমরা সবাই মিলেমিশে এই মিডিয়াকে চালাচ্ছি, সবার জন্য দোয়া করবেন। যাই হোক, যিনি আজকে দুর্দান্ত খেলেছেন এবং বিজয়ী হয়েছেন সে আমাদের সেতু ভাই। আমি সেতু ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিকেএম মিডিয়াতে। তার সাথে যে ভাইটি ঝিনাইদহ থেকে আগত, তিনি দুর্দান্ত খেলেছেন, দুইটি হিট ফিনিশ করেছেন এবং তার পরবর্তীতে আমাদের দুইটি হিট ফিনিশ করে সেতু ভাই জিতেছেন। সে আমাদের প্রথম দুটি হিট ফিনিশ করেছেন আমাদের মুরাদ ভাই। আমি আমাদের বিকে মিডিয়াতে সেই মুরাদ ভাইকে, তৌহিদ ভাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, তৌহিদ ভাইকে আমাদের বিকে মিডিয়াতে। যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, যেই মুরাদ ভাইয়ের সৌজন্যে আজকে আমাদের বিকেএম এর যে কঠিন কঠিন টুর্নামেন্ট হচ্ছে, তার জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। তিনি আমার সাথে আছেন, পাশে থাকবেন এবং তার সাথে কথা হয়। তার মতো যদি দুই একটি ভাই আমাদেরকে স্পন্সর করে, তাহলে হয়তো এই মিডিয়াকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, সেই আশাটাই করছি। আমরা খেলাতে চলে যাচ্ছি। রানিং স্ট্রাইক তৌহিদ ভাইয়ের স্ট্রাইক। কত পয়েন্ট? সেতু ভাইও ছেড়ে দেওয়ার পাত্র নয়, দেখা যাক কি হয়। সুন্দর স্ট্রাইক, মেরেছিলেন, সুন্দর একটি শট মেরেছিলেন তৌহিদ ভাই, গুটিটি জাম্প করেছে, যার কারণে স্ট্রাইক চলে গেল সেতু ভাই হাতে। যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের পাশে একটি দোকান শোরুম উদ্বোধন হবে, সেই জন্য কিছুটা কাজ করার জন্য হয়তো একটু সমস্যা হচ্ছে। আপনারা ওটি আমাদেরকে অন্য চোখে দেখবেন, যেহেতু কাজ চলতেছে, খেলাটি আমরা উপভোগ করি। দুর্দান্ত খেলছেন আমাদের সেতু ভাই, তিনি প্রথম গেমটিতে অসাধারণ খেলা খেলেছেন।
সত্যি চমৎকার খেলেন সেতু ভাই, তার খেলা উঠে গেলে কেউ ধরে রাখতে পারে না। দেখা যাক কি হয়।
ওরে শট।
কঠিন কাট অ্যাঙ্গেলের রাজা তিনি, কঠিন একটি অ্যাঙ্গেল নিলেন, রেডটিকে কভার করে ফেললেন। দেখা যাক কি হয়। সুন্দর খেলছেন, যদি একটি কঠিন গুটি যদি নিতে পারেন 12টি পয়েন্ট, দেখা যাক কি হয়।
দারুন দারুণ। ওরে শট।
যদি আবার বলছি অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের রাজা আমাদের সেতু ভাই, কঠিন একটি অ্যাঙ্গেল নিয়ে তিনি 12টি পয়েন্ট নিয়ে নিলেন।
হাতি দেয় না খেলতে।
সুন্দর খেলছেন আমাদের সেতু ভাই, কারণ তৌহিদ ভাইয়ের কিছুই করার নেই, তিনি হাতই পাচ্ছেন না, হাত না পাইলে কিছুই করার থাকে না।
পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা সেতু।
ইতিমধ্যে আমাদের সেই দর্শক দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই চলে এসেছেন। দেলোয়ার ভাই আসেন, আমার মুরব্বী টুরব্বি লই থাকতে আসেন।
ও নো।
স্ট্রাইক হলো না আমাদের সেতু ভাই। অল্টার করে ফেললো, সুন্দর মেরেছিলেন। দেখা যাক সেতু ভাই বলে কথা, তার সাথে খেলতে হলে সুযোগ কাজে লাগাতে হবে, মিস করা যাবে না। দুজনেরই জাম, দেখা যাক কি হয়। সুন্দর খেলছে,
দারুণ দারুণ।
কঠিন একটি সুযোগ আছে আমাদের তৌহিদ ভাইয়ের। তার স্ট্রাইকে 12টি পয়েন্ট নিয়েছে, এখন তিনি কি পারবেন তার স্ট্রাইকে 14টি পয়েন্ট নিতে? সুযোগ কিছুটা হলো আছে, দেখা যাক কি হয়। চমৎকার একটি শট এবং কি হয় বলা যাচ্ছে না, পুরো 14টি পয়েন্ট আছে। সুন্দর খেলছেন, সত্যি অসাধারণ খেলছেন তৌহিদ ভাই।
জোরে একটা হাততালি।
অসম্ভব খেলা হয়ে যাচ্ছে, তার স্ট্রাইকে 12, তার স্ট্রাইকে 14, খুব সুন্দর খেলা হচ্ছে। খেলাটি অবশ্যই জমে উঠেছে, দর্শক অনেক আছেন, খুব উপভোগ করছেন খেলাটি। আমরা এরকম খেলায় দেখতে চাই, কেউ কাউকে স্টেক দিবে না। আমার বড় ভাই তিনি যাই হোক আল্লাহর ঘরে তিনি গিয়েছেন এবং হজ করে আসছেন, তার জন্য দোয়া করবেন। হামিদ ভাই অনেকদিন পরে তাকে দেখতে পাচ্ছেন, তিনি আমার খোঁজ খবর নিয়েছেন এবং বলেছেন যে আমি ওইখানে একটি মিডিয়া করবো বিকেএম এর নামে। তিনি 2-3 মাস মালয়েশিয়াতেও ছিলেন। অবশ্যই যেহেতু তিনি এসেছেন, আমরা বিকেএম মিডিয়ার পক্ষ থেকে তিনি একটি টুর্নামেন্ট খেলবেন, কিছুদিন পর আপনারা সেটা দেখতে পাবেন। ওকে, দুর্দান্ত হিট করলেন তৌহিদ ভাই, তার পয়েন্ট 14, তার পয়েন্ট 12, একটি গেমে এগিয়ে আছেন আমাদের সেতু ভাই।
হ্যাঁ,
চমৎকার চমৎকার একটি শট, এটিকে সহজ করার জন্য সুন্দর খেলছে। হামিদ ভাইকে ছাড়া আমাদের মিডিয়ার আসলে দেখার যে একটা সুন্দর দৃশ্য সেটি পরিপূর্ণ হয়নি। আজকে আমার বড় ভাই আসার জন্য সেটিও পরিপূর্ণ হয়ে গেল। সুন্দর খেলছেন তৌহিদ ভাই, তিনি 14টি পয়েন্ট নিয়ে কিছুটা এই গেমে এগিয়ে আছেন। দেখা যাক কি হয়, এই পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ, যিনি পাবেন কিছুটা তার দিকে গেমটি ঝুলে থাকবে, দেখা যাক। সুন্দর বুদ্ধি করে খেলছেন, সুন্দর খেলছেন
আমার
সেতু ভাইয়ের স্ট্রাইক।
লাগবে।
এখানে চলে আসে। আমাদের মুরব্বীরাই এই ক্যারাম বোর্ড খেলাটিকে বেশি পছন্দ করে। আসলে খেলাধুলা ভালো, মনেরও বিকাশ ঘটে। যাই হোক, খেলাধুলা প্রয়োজন। সুন্দর খেলছেন সেতু ভাই, দুর্দান্ত শট দেখতে পেলাম সেতু ভাইয়ের কাছ থেকে। সত্যি তিনি চমৎকার একটি শট খেললেন। কি হয় বলা যাচ্ছে না, দেখা যাক কি হয়।
হ্যাঁ, নাই তো, আপনার সাদা নাই, মাল দেয় না, মাল নাই, মাল দেয়।
সত্যি চমৎকার, চমৎকার দেখার মতো একটা সেতু ভাইয়ের কাছ থেকে আমরা চান্স দেখতে পেলাম। সত্যি সেতু ভাই চমৎকার খেলছেন। দেখা যাক কি হয়। যেটি আমরা ফার্স্ট থেকে বলেছিলাম অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের রাজা সেই সেতু ভাই, তিনি সেটিও দেখালেন। কঠিন একটি অ্যাঙ্গেল নিলেন, আর মাত্র একটি গুটি, তার কাছে সবই সম্ভব। দেখা যাক। সুন্দর বুদ্ধি করে তিনি গুটিটিকে বাহির করে দিলেন। যদি একটি মায়ের পাওয়া যায়, যাতে রেঞ্জ না পায় তৌহিদ ভাই। দেখা যাক কি হয়। সুন্দর মেরেছিলেন কিন্তু একটুর জন্য হলো না, এবং দুটি পয়েন্ট পেয়ে গেলেন আমাদের সেতু ভাই। তিনি পৌঁছে গেলেন 14টি পয়েন্টে, তার স্ট্রাইক।
সব
একটু দাঁড়ান, সুন্দর হয়েছে। সত্যি দুর্দান্ত খেলছেন সেতু ভাই, তিনি অ্যাকচুয়ালি দুর্দান্ত খেলে থাকেন। তিনি কি আবারও উপর থেকে ফিনিশ করে দিবেন? দেখা যাক কি হয়। চমৎকার একটি শট, সেতু ভাই চমৎকার একটি শট দিলেন, এবারও ভর্তি ফিনিশ আছে। অসাধারণ, অসাধারণ খেলছেন সেতু ভাই এবং ভর্তি ফিনিশ করে দিবেন মনে হচ্ছে যেভাবে শুরুটা করেছেন। দেখা যাক কি হয়। আর একটি মাত্র গুটি, অ্যাঙ্গেলের কথা বলা হয়, সত্যি চমৎকার খেলছেন সেতু ভাই। আমাদের বিকে মিডিয়া যদি একজনকে পেয়ে থাকে সেটি সেতু ভাই।
এই জন্য দাদা হেরে পায়া
আজকে তিনি মিডিয়াতে দেখাচ্ছেন তার নৈপুণ্য। 14-14 28 পয়েন্টে পৌঁছে গেলেন। সত্যি দেখার মতো হিট করছেন আমাদের তৌহিদ ভাই, দেখার মতো হিট।
28 বাই কত?
28-14। ঠিক আছে, সহজ একটি মার ছিল, আমাদেরও মনে হচ্ছে, আপনাদেরও মনে হচ্ছে, কিছুটা অ্যাঙ্গেল দূরে দূরে মনে হচ্ছে, তাই গুলটি ঘুরে গেল। যাই হোক, মিস 14 ছিল, একটা গুলো মিস ছিল। যাই হোক, আমাদের হামিদ ভাই একটি কমেন্টস করেছে যে এবার 14টি পয়েন্ট ছিল, কিন্তু সহজ একটি মিস করে ফেললো আমাদের তৌহিদ ভাই, কারণ 28টি পয়েন্টে পৌঁছে গেছেন সেতু ভাই। সেটি একটি ব্যাপার, দেখা যাক কি হয়। আসলে সেতু ভাই বলে কথা, তিনি এইরকমটাই খেলে থাকেন। আমরা দেখতে পাচ্ছি তিনি আজকে দুর্দান্ত খেলছেন, সুন্দর খেলছেন সেতু ভাই, অসম্ভবকে সম্ভব করে ফেলছেন তিনি। দেখা যাক কি করতে পারেন। সুন্দর খেলছেন সেতু ভাই। হ্যাঁ, সুন্দর খেলছেন সেতু ভাই, তৌহিদ ভাই কঠিন খেলছেন। 14-28। সামনে অনেক দর্শক, সুপ্রিয় দর্শক মন্ডলী, হয়তো আপনারা তাদেরকে দেখতে পাচ্ছেন না। জমে উঠেছে খেলাটি। দূর থেকে আগত, ঝিনাইদহ থেকে আগত আমাদের তৌহিদ ভাই, মুরাদ হোসেন ভাইয়ের সৌজন্যে এই টুর্নামেন্ট। দেখা যাক আজকে কে বিজয়ী হয়। যিনি বিজয়ী হোক, দুজনই সুন্দর খেলছেন। না চলতেছে না, কারণ কি লো ফুল লোড, আমি যে ডিলিট করি না ওটা মনে হয় এটা হয়ে তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা আছে, আর একটু হয়ে গেল। চমৎকার একটি শট, ব্যাড লাক বলবো আমার তৌহিদ ভাইয়ের, চমৎকার একটি শট খেলেছেন। দেখা যাক কি হয়। কিছুটা চাপে আছেন তৌহিদ ভাই, কারণ 28টি পয়েন্ট।
যেটি ভেবেছিলাম যে এরকমটা মারলে ওই গুড়িটা উঠে যাওয়ার সম্ভাবনা। তৌহিদ ভাই অনেক বড় মাপের প্লেয়ার, কিন্তু এরকমটা মোটেও আমরা আশা করিনি। যাই হোক, কি হয় বলা যাচ্ছে না। দারুণ একটি শট মারছেন অবশেষে এবং শটটি দেখে ফেলেছেন এবং নিয়েও ফেলেছেন।
শাবাশ।
সেতু ভাই বলে কথা।
শাবাশ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে মুরাদ ভাইয়ের সৌজন্যে যে ক্যারাম টুর্নামেন্ট আপনারা দ্বিতীয় গেমটি দেখতে পেলেন, সত্যি দুর্দান্ত খেলেছেন আমাদের সেতু ভাই। ধন্যবাদ তৌহিদ ভাই, তিনি আরো আমাদের মধ্যে খেলবেন সে আশাটাই করছি। আপনারা হামিদ ভাইকে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই বিকেএম মিডিয়ার সাথেই থাকবেন, যেন আমরা এইভাবে সবার বড় ভাইদের সাথে আনন্দের সহিত আমরা খেলতে পারি। এবং বাবুল ভাইয়ের মাথাটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাথে সবাই থাকবেন, বিকেএম মিডিয়ার সাথে সবাই থাকবেন এবং এরকম ভালো ভালো খেলা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।